অনেক লোক বলে না, আমার দেশের বাড়ি নেই, সব আমার বাড়ি, আমার বাড়ি।
দেশের বাড়ি কোথায়? হ্যাঁ, এইগুলো এইগুলো রাখছি না।
এগুলো আমার প্রয়োজন, তোমার প্রয়োজন না, তুমি রেহে না।
কি কয় কত টাকা পয়সা
তোমার প্রয়োজন না, তুমি রেহে না। হ্যাঁ ভাই, ওরকম না। আরে না, কেন আমার এগুলো আমার দরকার, আমি কাজ করবো না।
কই যে পাই ওইগুলো
সব আমার দরকার, বিনা দরকারি কেউ কিছু করে না। না না না
গেঞ্জি দেবো না, এই চুল কটা কেটে দিয়ে মহিলা দেখেন প্রচুর আটা, এই যে কি আটা তাই না?
না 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 না। আরে
ও হ্যাঁ,
হ্যাঁ,
বদল করে বেড়ায় ভাই, বদল করে বেড়ায়।
এইরকমই বেড়ায়। ভালো পাগল।
না ভালো, উনি বদল করে বেড়ায়, পাগল না।
আরে ভাই, আমি তো চুরি করে বেড়াই না।
না উনি পাগল না রে, উনি পাগল না, উনি কুয়াই বেড়ায় খায়।
তো আমি তো চুরি করে খেয়ে বেড়াই না, তা আমি কাজ করে খাই, আমি তো চুরি করে খেয়ে বেড়াই না।
হ্যাঁ, কাজ করে খাওয়া ভালো, কাজ করে খাবেন।
হ্যাঁ,
তাহলে আপনার এই মোষ কটা সাইজ করে দিয়ে চুলটাই ময়লা
না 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 না, এ আমি পারবো না।
এগুলো কেটে দিই।
না না না, কেন? আমার দরকার, আমার এগুলো দরকার।
এগুলো আপনার আর যায় না। পুরুষ পুরুষ মানুষ হাতে দেয় না।
আরে আমার এগুলো সব দরকার, আমি কেন পারছি?
পায় পায় পায়
এ ভবিষ্যৎ আমার প্রয়োজন করে আমি
কি প্রয়োজন বলতে আমাদের?
হ্যাঁ, কি জন্য? এটা তোমার প্রয়োজন, আমার নিজের প্রয়োজন। হ্যাঁ, তো আমার এটা ভালো লাগে, আমি খাবো।
ভালো লাগে তো অসুস্থ পুরুষ মানুষ এগুলো হাতে দিতে নেই।
অযুক্ত হওয়ার কোনো কথা নেই, অযুক্ত হওয়ার কোনো কথা নেই।
আপনার বাড়ি বানাতে কেন?
আমার বাড়ি ভাই পুরাই বাড়ি, আমার বাড়ি সব আমার বাড়ি।
প্রথম কি কালকে করা হয়েছে? আজকে করে
আরে না, তোতল মতন তো আমার এত কিছু জিজ্ঞেস করে কি দরকার?
এখন ওই ওই কটা খাওয়া
না আমি খাবা না, তুমি খাবা না, ওগুলো খাবো না।
চুলে প্রচুর আটা, আল্লাহ, যে কি ময়লা হয়েছে, চরম ময়লা।
আরে না ভাই, আচ্ছা,
এটা কি দেখছেন?
হ্যাঁ,
এটা কি বলেন তো স্যার?
এটা না,
স্যার আপনি এটা কি জানেন?
হ্যাঁ,
আমি কি এটা চেনেন? আমি এইগুলো কাটার জন্য না না প্রয়োজন
না, আরে না, এগুলো আমার তো প্রয়োজন। না না না,
কোনো প্রয়োজন
আমার তো আমার প্রয়োজন, তোমার। হ্যাঁ, আরে না ভাই, এটা আমার প্রয়োজন না।
ঠিক আছে,
কেন? আরে এটা কেন?
কোনো প্রয়োজন হবে না।
এটা তোমার প্রয়োজন ভাই।
না না, কোনো প্রয়োজন হবে না, প্রয়োজন হবে না।
আরে ভাই, এটা আমার প্রয়োজন ছিল রে। এ কি অবস্থা?
আপনারা দেখলি বাচ্চারা ভয় পাচ্ছে,
এ কোনো কথা হলো? এটা আমার দরকার ছিল ভাই।
মানুষ মানুষজনে ভয় পাচ্ছে আপনারা দেখলি।
কোনো দরকার নাই এগুলো,
এ কোন কথা হলো?
এগুলো দরকার নাই, এগুলো দেখলে মানুষ ভয় পায়।
আরে নখের অবস্থা কি
স্যার এই রাস্তার থেকে একটু সাইডে নিয়ে আসি।
চুল কেটে দিয়ে আসেন।
আরে না ভাই, আমি চুল কাটে নেবো।
না না,
আরে ভাই চুল ওভাবে কাটা যাবে না, আমি সেলুন থেকে কাটে নেবো।
আমরা কেটে দিচ্ছি আমরা।
আরে না ভাই ওভাবে আরে না ভাই এভাবে না,
টাকা লাগবে না, টাকা লাগবে না, আমি কেটে দেবো।
এভাবে বসেন বসেন, বলে দেন ভাই,
সুন্দর করে কেটে দেবেন।
ভাই
বসেন বসেন বসেন।
আপনি মুরব্বি না, আপনি আমার বাবা হন, চাচা হন, আমি আপনার ভাইপো।
হ্যাঁ।
সুন্দর করে কেটে দেবেন। এই মামা, কিচ্ছু না এরা।
সেলুন থেকে কাটে
এরা ভালো লোক।
না, এই এই মোষটা আর এই চুলটা সুন্দর করে কেটে দেবো।
সুন্দর করে সাইজ করে দেবেন।
আপনার সুন্দর যদি গোসল করতে এই দেখেন, এই যে লোমটা কেটে দেবো এবং সুন্দর একটা গোসল দিয়ে দেবো।
ভালো লাগবে না, বসো। সুন্দর করে, সুন্দর করে।
দেওয়ার পরে সুন্দর এই প্যান্ট থাকবে, আর একটা প্যান্ট দেবো, সুন্দর একটা গেঞ্জি দেবো।
এই যে ঠিক আছে, চুপচাপ।
আমি বলছিলাম কি ভাই, এটা আমার প্রয়োজন, আমি ই করে ফেলাই। আমি যেটা
তুই বসো, সুন্দর করে কেটে, কিচ্ছু হবে না।
আপনার চেয়ে আমার প্রয়োজন বেশি।
এই যাও না, মেশিন দিয়ে সুন্দর করে কেটে দেবেন। হ্যাঁ,
কেন একটা কাজ হচ্ছে না ভাই,
এ দামি মেশিন, এ বসো।
হঠাৎ করে চিনি না জানি না ভাই।
আমি আপনার
না, মান সম্মানের ব্যাপার আছে না ভাই।
কেন মান সম্মান?
না, দোস্ত, আমার চুলটা আমি যদি কাটতাম তাহলে ভালো হতো না।
না না, আমি কেটে দিলে ভালো হবে।
না, তা না। আমি যদি কাটি, ঠিক না?
এটা দেবে তোমারে, দেবে তোমারে, এটা দেবে তোমারে, দেবে না।
এটা এটা এই জায়গায় রাখেন।
আরে ভাই আমার কথা শোনো।
বসেন আপনি, বসেন।
হ্যাঁ, বসো।
দাঁড়াও ভাই, আমার কথা একটু রাখো ভাই। আমি বলছিলাম কি, আমি যদি আমার চুলটা কাটি তাহলে কোনো সমস্যা হয় না।
কাটেন না তো, এই যে কি ময়লা জট হয়ে গেছে মাথার ভিতরে, কি ময়লা।
এই শোনো মামা, তোমার ভালো হবে, তোমার ভালো হবে,
টাকা লাগবে না।
আরে না, আমি টাকা দিয়ে কাটে নেবো ভাই।
টাকা লাগবে না। এই তোমার প্যান্ট দেবে না, এটা সুন্দর একটা প্যান্ট দেবে।
টাকা দিয়ে কাটে নেবো ভাই। ঠিক আছে? এটা হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, সুন্দর করে কেটে দিই। হ্যাঁ, বসো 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 বসো।
এই কোনো কথা হবে?
হ্যাঁ মামা, বসো বসো বসেন বসেন না বাবা,
কিচ্ছু হবে না,
আমি একটু বলে ভাই, কেমন গরম গরম জোর করে কি করা হচ্ছে তাই না?
আপনার আপনার এটা তো আপনি করেন না, আপনি করেন না।
অপমান করা হচ্ছে আমার।
আপনি যদি করতেন তাহলে বহুত আগে। আরে কি অবস্থা আপনার?
এটা আমি এই সময় এটা অপমান
প্যান্ট দেবে না, তা কিচ্ছু হবে না, বসো।
নতুন প্যান্ট পাবা, গেঞ্জি পাবা, সব পাবা।
বসেন বাবা, এবার বসেন, এবার বসেন বাবা, হয়ে গেছে তো, বসেন বাবা।
ভালো মানুষ, এ ভালো কাকা, ভালো।
আপনার অপমান করবো? আপনার অপমান করার মতো ক্ষমতা আমার আছে, সাহস আছে?
এটা তো অপমান মনে হচ্ছে। এটা তো অপমান হয় না।
আপনি আমার বাপ বয়সী মানুষ, মুরব্বী মানুষ, আপনার মাথার ভিতর এরকম থাকলে আপনি অসুস্থ হয়ে যাবেন না? আপনি পাগল হয়ে যাবেন না? আপনি তো ভালো মানুষ, তাই না?
এটা কত সুন্দর হইতেছে।
ঠান্ডা লাগবে আমার পুরা, বাতাস পাবে।
পানি নিয়ে এসো, যাও।
টিউবওয়েল কোন জায়গায় ভাই? এখানে রাস্তার উপর।
কারণ কি? হুম।
আইফোন পকেটে রাখে।
মানুষ
ভালো হয়েছে।
মানুষ
সব আছে, গ্যাস আছে, সব আছে।
মানুষ যখন আমার এই করতে তখন এই সময় মানুষের চুলও সাদা লাগবে না। আমার চুল আমি সাইজে ভালো চাই।
না না ভালো
চুল এই করতে মানুষের চুল সাজাটা লাগবে না।
হ্যাঁ,
এরকম কেউ তো বুঝে দেওয়া যায় না।
আরে বাবা রে,
সব মানুষের চুল চেঁচে দেবো আজকে।
কাইটে দিলে ভালো হইতেছে, ভালো
ফরিদপুর যত
মানুষের চুলও সাদা লাগবে না।
ভালো মানে ভালো
ফরিদপুরে যত লোক আছে, ফরিদপুর যত লোক আছে সব লোকের চুল কেটে দেবো, আপনার মতো লোক যত আছে।
ভালো লাগে না।
আমি দৌড়ে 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 তাহলে একটা মান সম্মান আছে।
দেখে দেখে
আমি আমার চুলটা আমি করে যাচ্ছি, তো আমার একটা আহ, মান সম্মান আছে, বাঁচে আছে।
কিচ্ছু দেওয়া লাগবে না, চলে নিয়ে লোক কেটে দিয়েন ভাই।
আমি দৌড়ে চলে গেলে আমার মান সম্মান এটা কোনো ইয়ে হবে?
হ্যাঁ, নখের এটা নেল কাটাতে রেখে দাও। এর ভিতরে কি ময়লা দিয়েছেন, সব চুল জট হয়ে যাচ্ছে। মানুষ তো বাসায়
আরে ভালো হয়েছে।
কিচ্ছু হবে না বাবা, আপনি একটু ধৈর্য ধরেন, কিচ্ছু হবে না। আপনার যদি ব্যথা লাগে না, আপনার থেকে আমার, আপনি নাড়াচাড়া দেবেন তো একটু দেখা যাচ্ছে সেদিক লাগবে, আর আপনার থেকে আমার বেশি দায়িত্ব আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ভাল লাগে না, মাথা পাতলা লাগে না, মুখ বন্ধ করেন। হ্যাঁ, আস্তে আস্তে আমি দেবো তো বাবা, লাগবে না, এত লাগে না। আপনি যদি নাড়াচাড়া করেন তাহলে ফুটো কাটা লাগে, ফুটো হয়ে যাবে। আচ্ছা ধরে লাগবে না, আর লাগবে না।
ওই কাকা অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা দাঁড়ান না।
হ্যাঁ, হেভি লাগতেছে।
এ ভাই, এ ভাই, আপনারা বলেন তো কাকার এবার কি নাম লাগে?
সুন্দর লাগতেছে কাকা।
হ্যাঁ এ কাকা, আপনার মাথা কি পাতলা লাগে? আপনার চেহারার ভিতরে তো নূর আছে।
না কাকার অনেক সুন্দর লাগতেছে।
এখন আমি গোসল দেবো, সুন্দর করে পবিত্র করে দিয়ে দেবো, নতুন পোশাক দেবো।
আরে না ভাই, বাজে কথা বলে না, এইটা এইটা টিম সেভ করো, ঠিক আছে?
না না, ওটা সেভ করা যাবে না।
না না গোসল মোসল এবারে হবে না।
না না,
এবারে শোনো, মেলা কথা হয়েছে, এরপরে বাজে কথা বলবো, বাজে কথা বলা যাবে না।
হ্যাঁ আচ্ছা, এটা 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 কেটে দিই, এটা এটা
এইটা আর না, আমি এডিট করো ভাই, মানে এমন ভাবেই করো যাতে কোনো সমস্যা হয় না, ঠিক আছে?
এটা এটা কেটে ফেলাই দেবো।
এটা এখন কি জন্য রাখবো?
হ্যাঁ, এটা রসুলের সুন্নাত।
এটা না না ভাই, এটা ঠিক করে দাও।
না না না, ওটা ঠিক আছে, সুন্দর আছে।
না না, এটা ঠিক করে দাও।
সমস্যা কি বস?
হ্যাঁ
সমস্যা কি? দাড়ি কি কাটি ফেলাবে? দাড়ি কাটি ফেলাবে?
না, এটা ওই করো, সব করে দাও ভাই।
আচ্ছা দেবো দেবো।
আচ্ছা, শেভ করে দিন তো, শেভ করে।
হ্যাঁ,
না না, ওই হালকা হালকা ঠিক আছে।
এখন এটা এটা শোনেন, এটা পানি দিয়ে সাবান দিয়ে ধুয়ে আমি সুন্দর করে ফ্রেশ করে দেবো।
না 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 ভাই, আবার বলা দিলেই পরিষ্কার হয়ে যাবে।
আর এই বগলের যে লোম আছে অবাঞ্ছিত, এটা কেটে দেবো।
ও বস, ওই দাড়ি কাটতে হয় না, মুসলমান তো, ঠিক আছে? মুসলমান দাড়ি কাটতে হয় না, এই জন্য দাড়ি কাটা যাবে, ঠিক আছে?
এ দেখেন কিরকম ঘা হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ
কয়দিন পরে পছন্দ ধরে যাবে, কি হয়ে যাবে?
আর ওকে পরিষ্কার করে হয়, ইয়ে যাবে, ঠিক আছে?
ছোট মেশিনটা কইরে
ছোট মেশিনটা কই?
দেখে
আবার আপনি
আপনি হাত সরান।
বাবা তো এটা কোথা কাকা দেবে?
এটা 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 পরিষ্কার, এটা এটা।
দশ টাকা করে ভাই, রাজু ভাই পনেরো টাকা করে দিবে, এক করা যা আছে। হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায়? আরে ভাই, হাজার কোথায় ব্যবসা পাতি খাবি খালি আমার হলো বড় লোক সমস্যা, একজনের বারোশো মানে ওই জন্য দেখতে পারে কিন্তু কিনে
গলায় গলায় হাতে
ও ভাই, এই গাড়িটা সেভ করতে ভাই,
হ্যাঁ
যত বাইরে নিয়ে হাত
এই গাড়িটা সেভ করতে ভাই, ভালো।
ভাই, একজন আসেন তো এলাকার লোক, আপনাকে জমা থাকবে, গোসল করার পরে দিয়ে দেবেন আবার।
এই এই যে টাকা তোমার
বাইরে বস্তা ভিতরে বড়
টাকাটা রাখলে আমার আমার কাছে আছে তো,
টাকা ভিতরে দিছে না, টাকা ভিতরে, টাকা ভিতরে দিছে না।
ঢুকে যাবে না ভাই, কোনো সমস্যা নেই। টাকা দিতে গেলে কোনো সমস্যা হয়, ঢুকে গেলে পুরো ঠিক যাবে।
আরে টাকা নিলেন নাকি ওই জনের কাছে দেন না।
আরে না না বাবা শোনো, ওকে টাকা কেউ নেবে না, টাকা আমার কাছে টাকা বাবা
দাও, ওর কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
ভাই করো, কেউ দিলেন না রে বাবা, তা কষ্ট করা হয় না।
আমার তিন বেলা খায়, তোর খাওয়া সব কিছু সব
টাকাটা মেইন দিল না, আমার কাছে টাকা কই?
সমস্যা নেই বাবা, তুমি
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে।
আছে
আর কিছু বাবা, আর কিছু
টাকা আছে,
আরে না ভাই, আমার পুরো আমি।
সিগারেট।
সিগারেট বিড়ি আছে না?
দরকার, বুঝো না?
সিগারেট বিড়ি আছে। ও ভাই ভাই ভাই, সমস্যা নেই, বাস তুমি নিরিবিলি খাও, তোমার গোসল করা পরিষ্কার করে দেবো।
ওটা খুলতে গেলে হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, গোসল করে দিই। হ্যাঁ, একটু পরিষ্কার করে দেবো।
নাম কি?
তারপরে
নাম কি?
নাম নাকি বস কর কও।
কি হয়েছে?
নাম কি? আজকে ঘুম হবে, চরম একটা ঘুম হবে, হ্যাঁ ইনশাআল্লাহ।
কারণ কি?
আজকে একটা কারণ কি?
হ্যাঁ,
কারণ যে ছয় মাস গোসল করেন না, এই মাথার ভিতরে জট বেঁধে গেল, চুল ছিল ময়লা ছিল, তার জন্য।
ঠিক যাবেন কেন?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
আমি আমি আপনার বাড়ি যাব, আপনার বাড়ি নেবেন না? আপনার বাড়ি নেবেন না?
বাস টাকা আমার কাছে নিরিবিলি খাও বাস।
ভাই
আমার কবে
বাস গোসল গোসল করে দিয়ে ভরপুর খাওয়া হবে, ঠিক আছে?
লড়াই তো হ্যাঁ
আমাদের টাকা আছে, ভরপুর খাওয়া হবে, গোসল করে আসুন।
খাওয়াটা পরে আগে যারা আমার এই অপমান করলো, এর অপমানের
হ্যাঁ না, কিছুর অপমান করেনি।
অবশ্যই একটা অপমানের একটা
ভাই কাকা, কোনো অপমান হয় নাই।
আরে ভালো কাম, বসো বসো।
আরে না, অনেক সুন্দর লাগতেছে আপনার, কে অপমান করছে?
হ্যাঁ, লুকান অপমানের একটা প্রতিশোধ অবশ্যই হবে।
হ্যাঁ হবে হবে,
আগের আগের কিতে আমার সাথে এরকম একটা দুর্ব্যবহার করেছে, তারও প্রতিশোধ নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই নিয়ে হবে।
হ্যাঁ, আমার চুল আমি কাটবো, তাই এটা কোন তাহলে
হয় না হয় না, ঠিক আছে।
ঠিক।
হম, তোমার সব তুমি তো পাতালে একদিন পরে দেখছো না
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
চেহারাটা কত সুন্দর, দাও তো চেহারা।
নূরের মধ্যে
তুমি যে এটা না, তোমার আজকে সাইজ করে দেবো।
সুন্দর মানুষ না, হিন্দু হিন্দু
তুমি আগে কি তাই তাল করেছো?
হ্যাঁ,
হ্যাঁ, লোকজন দিয়ে।
কিটা
ও তো এইটা অস্ট্রেলিয়ার এইটা, আর নাম কি?
কিটা তার নাম কোন? তারে আমি ধরে নিয়ে আসবো।
কি হয়
হম, এই অস্ট্রেলিয়া কিরা তুমি?
কিটা কিটা বাবা
ওই যে এটা অস্ট্রেলিয়া কিরা জানি, ওই লোকটা বাদ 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 ধরতে হবে। মান সম্মান বোঝে না, একভাবে লোক মানে লোক পাঠায়, আর একভাবে দূরের থেকে চালায়।
জি জি।
আগে শিখাই করেছে আমার তোমার লোকজন অপমান করেছে।
কিরা সে নাম
ওই তো অস্ট্রেলিয়ার কিরা জানি, ওর নাম কি জানি, আর নাম দেখছো জানি না আমি,
অস্ট্রেলিয়ার। আচ্ছা ছেড়ে দেন।
ওর নাম কি? ম্যাকগাইভার না, এত ম্যাকগাইভারের লোক আমি, এত ম্যাকগাইভার না। ও তো আর কি যে বিশাল তাড়া দিল না, ওই জন্য তো তোমার তাড়া দিল না।
হ্যাঁ, এটাই।
আমার চাকরি কোথায়?
চাষি মাসি নেই, চাষি মাসি নেই।
হ্যাঁ কিটা আছে?
আমার আমার তো আমার
হ্যাঁ তুমি জুতো খোলেন, জুতো খোলেন। ছেলে
ছেলে
ওই সে কোথায়?
এও পাগল, এই রাস্তা টাকা মানে ভাই মাংস বানাচ্ছেন আমার এই বাড়ি
এই জুতোটা খোলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এক টাকাও লাগবে না।
ভারত জুতোর পরে পাবেন।
স্যার, আমাদের স্যার।
এটা এটাও খুলে পরে দে।
ক্যামেরা গেলে
কারণ একটাই, চুল বড় কেন তোমার?
ভালো পাইছি।
চুল বড় কেন?
হ্যাঁ
চুল বড় কেন?
হ্যাঁ
হুজুরটা ধোনাকে
চুল বড় রাখা যাবে, চুল বড় রাখা যাবে যদি পরিষ্কার রাখা যায়।
আবার বলবো, ঠিক আছে, আমি বুঝবানি।
আর চুল বড় যদি পরিষ্কার না থাকে তাহলে রাখা যাবে
হুম
তোমারে দেখে তো সবাই ভয় পাচ্ছে।
হ্যাঁ ওটা বুঝে দেবো না। হ্যাঁ এই লোকই তোরা বুঝে দেবে।
বুঝে দিতে
আর এটা তো অমান হচ্ছে, এই লোক একেবারে টিয়ার হওয়া যে এটা তো অমান করে আছে, তোরে কাটিয়ে বেঁচে ফেলা দেবো
চেহারাটা কিনে
আমারে।
না, তোমার না, তুমি কাটিয়ে বেঁচে ফেলা দেবো না, যে তোমার ফাটাই তোমার যখন গান ফিরে যাবা না, তো তুমি তারে কাটিয়ে বেঁচে ফেলা তোমার নিজেরা।
তাই শিওর
যে আমি কারো অপমান করে আছি, কেন অপমান করলাম? নিজের কাছে দাঁড়িয়ে অপমান, তখন তখন ধরা পড়ে যাবা না তোমার, ওই তোমার যে ভাব করতে পাঠাইছে সে ধরা পড়ে যাবা না।
তুমি কি বলছিস?
ও ও খাবার না এখানে ভাই যেটা পাঠাইছে তোমার তো দোষ না, তোমার তো
তাই
দাড়ি দাড়ি গেছে।
পাঠাইছে
হ্যাঁ, আমার দোষ নেই হ্যাঁ
চেহারা বাইরে গেছে, নায়কের মতো যাচ্ছে।
তোমার দোষ নেই, কারণ তোমার হয়তো পাঠাইছে যে কোনো একটা কারণে রাগের মুহূর্তে, ওই লোক যে ভাব করেছে ওই লোক তো অবশ্যই তারা খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
বসেন বসেন।
নায়কের মতো যাচ্ছে আজকে, বিশ্বাস করো চেহারা বাইরে গেছে আজকে। চেহারা কত সুন্দর হয়ে গেছে।
দেখি মামা,
হ্যাঁ, তারা লাদেন লাদেন একটা বাবাই করছে।
তবে কি
হালকা একটু খাদ্য দিতেন তারে।
এবার উঠে দাও।
মানে কি কারণ? হ্যাঁ কি কারণ? কিছুর সঙ্গে ফিরে দিতে হবে। আমার ওইগুলো কাটিছে, আমার দেহ কাটিছে, আমার চ্যালেঞ্জের যে দেহ কাটিছে সমস্ত দেহ কাটে যাবে, আগামা তো সব দেহ কাটে যাবে, কোনো দেহ থাকবে না।
কার কার
ওই তো আমার দেহ কাটিছে আমার দেহ, আগামা তো সব দেহ কাটে যাবে, একটা দেহ থাকবে না।
হ্যাঁ শিওর?
শিওর শিওর শিওর, এটা শিওর
হ্যাঁ হ্যাঁ
পকেটে পকেটে কি
যে আমার যে দেহ কাটিছে না, তোমার সমস্ত দেহ কেটে পড়ে যাবে।
মাথায় ভিতরে
যতটা
কি নুরানি চেহারা, সুবহানাল্লাহ।
চেহারা কি সুন্দর।
আজকে এই যে বাবা শোনেন, আজকের থেকে প্রতিনিয়ত প্রতিদিন গোসল করবেন, ঠিক আছে? গোসল করে পোশাক পরিবর্তন করবেন, মাথায় কখনো যেন জট বাঁধে না, ময়লা না হয়, ঠিক আছে? আপনার দেশের বাড়ি কোথায় বলেন তো, একটু কষ্ট করে, একটু কষ্ট করে বলেন তো ভাই।
এত বড় বড় একটা বাড়ি মেশিন নাই পায়ের নখ আছে।
দেবী নেল কাটার ধরে, নেল কাটার ছোটটা দেয়
ওটা কই ভাই?
দেখি, নখটাকে এরকম রাখে মুসলমান, এরকম নখ রাখে?
আমি মুসলমান না, আমি কোনো বাদ নেই।
বুঝলাম না।
আমি লিখে আমরা
কে
ভাই
কিচ্ছু লাগবে না, আপনি ধৈর্য ধরেন না। আমি বললাম যে কিচ্ছু লাগবে না, আপনি আবার বেশি পাগলামি করতেছেন স্যার। আপনি তো পাগল না, আমি পাগল। পাগল কিটা? আমি পাগল না? হ্যাঁ, এই এই নখ দিয়ে কি করতে হয়? হ্যাঁ,
আরে নোট হয়ে গেছে রে ভাই, এমনি
হয়ে গেলে কাটা লাগে না?
ভাই আপনি দেখি না।
দেশের বাড়ি কোন জায়গা কোন তো?
হুম।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বাংলাদেশে,
বাংলাদেশ। তা ডিস্ট্রিক্টের নাম কি?
বাগেরহাট।
বাগেরহাট।
হ্যাঁ, আর চেষ্টা করবো, চেষ্টা করবো।
এই যে বাইরের লোক। হ্যাঁ ঠিক হবে না? হ্যাঁ।
এ ভাই মাংস তাহলে।
আরে লাগবে না রে বাবা, এ তো পাগল হয়ে গেল একটা লোক। আমি
আরে ওই শিলাগুলো তো ভাই, এই ভাই দাঁড়াও, বলতাম
ও নগের সমস্যা।
দাঁড়াও দে ভাই।
আরে নগের সারি হয়েছে তো,
ঠিক আছে, ওকে ওকে। তাহলে এখন এই যে এই যে বোতল টুকায় বিক্রি করে এই টাকা কি করা হয়?
ব্যথা লাগে তো সারি।
এই তো ভাই, এইভাবেই তো চলছে টাকা পয়সা।
ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। আপনি হাত উঁচু করে ফেলান তো দুই হাত, আমাকে সিলিন্ডার হন আমি, নাহলে আবার
ও ভাই না, আমার ই লাগবে না, কি হয়েছে?
লাগবে না।
এটা থাক, শুকিয়ে যাবে ভাই, শুকিয়ে যাবে।
এটা প্যান দিছেন, নতুন প্যান।
হ্যাঁ?
আরে নতুন প্যান দিছে কাকা।
আরে না না, পরে ফেন করবো না,
আরে না, আবার কা পরের প্যান পরবি না।
ওভাবে ফেন করা যায় না ভাই। ভাই শেষকালে আর এক সমস্যা মানে শেষকালে বলবো না যে আমার ফেনটা দিয়ে যাও, ওর মধ্যে নেই ভাই।
শালা এ কি?
হুম,
যাইছেন?
এটা ফেন বলিলাম, পরে ফেরত দিতে
নতুন নতুন ফ্যান বস, নতুন ফ্যান, নতুন ফ্যান,
আমাকে সিগারেট দেওয়া লাগবে না।
না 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 ভাই, ভাই
নতুন ফ্যান, নতুন জিনিস।
আমার লাগবে না।
আরে বাবা
আরে ভাই লাগবে না,
নতুন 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 সিয়ারা সিয়ারা বাইরে গেছে, সিয়ারা বাইরে
লাগবে না, লাগবে না।
হ্যাঁ।
গেছে, সিয়ারা বাইরে গেছে, নতুন হবে বুঝো নাই?
আরে ভাই না, লাগবে না ভাই।
আরে সিয়ারা, আরে না, সিয়ারা বাইরে গেছে।
আছেন
ও ভাই না, তোমরা নিয়ে যাও ভাই, আমার লাগবে না।
না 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 বাবা, এটা এমনি আমি তো শোনো, আমি তো
টাকা পয়সার ব্যাপার না, বোঝো এটা।
টাকা পয়সা, টাকা পয়সা একশো টাকা দিলে হবে না, দুটো একশো টাকা দিলে হবে।
বাবা শুনো, একশো টাকা হলে কিছু লাগে না। ইন্ডিয়ানে ভাও একদম ভাও, এটা ভাও, ওটা আমি দিয়ে
দুটো একশো টাকা।
টাকা কোনো টাকা টাকা লাগে নাই, কোনো টাকা লাগে আমার রেগুলার বছর লাগা আমার রেগুলার আমার দাদু
গামছাটা পরো, গামছাটা পরো কাকা,
কাকা গামছা পরো,
গামছাটা ভরে এটা খুলে দাও, তুমি যদি খুলে দাও, এটা তুমি গামছাটা ভরে এটা খুলে দাও,
গামছা পরো,
গামছা পরো কাকা,
গামছাটা ভরে দিলে সিয়ারা না কি বাড়িতে দিয়ে গামছা ভরে এটা খুলে দাও, ওই জন্য তুমি বাড়িতে ভরে নিয়ে নেবে।
গামছা পরো বাবা, গামছা পরো। এটা কাছে
এটা তো ছিল আমার।
এই দেখেন, কথা বললেন না তো। এইটা পরে আমি এটা নতুনটা দেবো, এই দুটো মিলে আমার একশো টাকা দেবেন।
গামছা পরো।
আর এই রে বাড়ি নিয়ে যায় শুকাই আবার পরবেন, পাল্টা পাল্টাই পাল্টাই। এখন তো প্রতিদিন গোসল করবেন, ঠিক আছে? এই জায়গাটা খোটাস করে কেটে দাও।
ওটা খুলে ফেলা, ওটা খুলে ফেলা বস, ওটা খুলে ফেলা।
চাপ দিয়ে হচ্ছে এ ভাই শোনো, এ দড়ি দড়ি ব্যথা বলতে ব্যথা খায় না,
দড়ি দড়ি
ফোন আবার লাগাই নে, ফোন আবার লাগাই নে, ফোন দড়ি আবার লাগাই নে, খুলে
দড়িটা এগুলো ব্যথা করতে না খায় না, এই তো কথা
হয়তো আবার হয়তো আবার আবার দড়ি নতুন নতুন দড়ি লাগাই নে, নতুন দড়ি লাগাই নে, নতুন দড়ি আবার লাগাই নে,
আচ্ছা, দড়ি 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 দড়ি, ঠিক আছে, দড়ি থাক, দড়ি থাক, তুমি এইভাবে খুলে যাবে।
ভাই দাঁড়াও,
নতুন দড়ি লাগাই। ওটা
ও ভাই, এখন একশো টাকা দাও।
নতুন দড়ি আবার লাগায় না,
একশো টাকা দাও, একশো টাকা দাও। কত ভাই, একশো টাকা দাও।
খুলে ফেলা, খুলে ফেলাও, হ্যাঁ টাকা খুলে করো, খুলে ফেলাও, খুলে ফেলা, নতুনটা খুলে আনে, আবার ওখানে বাড়িতে ধুয়ে দিয়ে আবার কাজে নে।
টাকা দিলে হবে, এটাই তো
হোটেলে ভালো হইলো, খাতে যাই হোটেলে।
হ্যাঁ, কিন্তু কারো কাছে দশশো টাকা চায় নাই না, বুঝছে?
কাজ করা খায়
কারো কাছে দশশো টাকা চায় নাই না। থাক,
না আমি মানে কিছু করে না, আইতে পারি আইতে পারি, কিন্তু কেউ আইতে না, ফিরি যাবি না।
না, আমি
হ্যাঁ, কারো কাছে দশটা টাকা চাবে না, কারো কাছে।
জুতো পাই দিয়া খুলবে। এই যে এই যে এই দেখে, এই যে এই জায়গায় রাখলাম। হ্যাঁ, এইটা হোটেল হলার এই জায়গায় রাখলাম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আর টাকা দাও একশো।
ও ভাই একশো টাকা দাও, ঠিক আছে?
কেন তো করবেন না
দাও ভাই,
এই তো নতুন ব্যাংক করো। হ্যাঁ
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো লাগতেছে।
হ্যাঁ
নতুন একটা জামা প্যান্ট না,
একশো টাকা দাও ভাই।
আমার একশো টাকা দিবা না?
এই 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 ছোট সাইজের তো দিছো, ছোট সাইজের তো তো
অবশ্যই। আরে হ্যাঁ,
চাচার তো একটা মানে পকেটে শার্ট দিলে ভালো হতো, টাকা পয়সা রাখে।
না, গরমের মধ্যে গেঞ্জি ভালো হয়েছে। তো
আমার গামছাটা দেবেন না?
এরও পকেট আছে, টাকা রাখো।
এত শ্বশুর বাড়ি বাড়ার লাগবে।
হ্যাঁ,
ভালো লাগে, এবার ভালো লাগে।
করে ভাই
সত্যি কথা, এই যে কত লোক আছে এই জায়গা, এবার ভালো লাগে আপনার শরীরের ভিতর ভালো লাগে? হ্যাঁ,
না ভাই, আমি একটু কেমন অপমান বোধ করলাম।
আলহামদুলিল্লাহ। কোন তো
দেখা যাচ্ছে যদি বাইকের হাতে পরিচিত থাকতাম তাহলে একটা কথা ছিল, কিন্তু বাইকের হাতে অপরিচিত না।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো আপনি মিলে গেছেন, আপনি এখন কেউ কিছু করবেন না।
দেখা যাচ্ছে আমি যদি একটু মজা থাকতাম না আগে, তাহলে একটা ভালো হতো না।
এখন আমাকে সবার সাথে মিলে গেছেন আপনি, বুঝছেন
এ তো ভাই আমার এক এক প্রকারই করলো, সুন্দর করে আমার
এবার
কাকা?
পরিচয় করলো, বুঝলে?
আমি বলতেছি বাড়ি কোনে আপনার?
এখন আপনি মিলে গেছেন আমাদের
বাড়ি কোথায়?
হ্যাঁ,
অরিজিনাল বাড়ি কোথায়?
সাথে।
আমার আমার ভাই অরিজিনাল বাড়ি হচ্ছে আমার বাংলাদেশে, মানে আমার এই প্রথম বাড়ি, আবার হচ্ছে আমার অনেক বাড়ি আছে, আমার অন্য অন্য জায়গায় আমার বাড়ি আছে।
হ্যাঁ তাই এমনি ওই আমার চাচি এখন কোন ডিস্ট্রিক্ট, মানে আপনার ওয়াইফ কোথায়?
আমার কোনো বউ নেই,
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আছে, কিন্তু
বউ কোথায়? ছেলে মেয়ে কোথায় তাইলে বউ না থাকে?
বউ আছে অন্যভাবে, এভাবে না, স্থায়ী বউ নেই।
হ্যাঁ কাকা,
স্থায়ী বউ নেই?
অন্যভাবে বউ কিন্তু চেষ্টা এইভাবে বউ নেই ভাই।
Thank you. আচ্ছা, আপনার যদি আপনি কি বাড়ি ফিরতে চান না? আপনার ভাই নেই?
ভাই আছে, আমি এই জায়গায় আইসি ওটা মানে যখন
এ বাস বাস চেয়ারা না কি চেয়ারা হয়েছে তুমি কোথায় পারো না? কেমন কইছে চেয়ারা না চেয়ার।
আলহামদুলিল্লাহ কথা একবার জোরে আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
বলেন। কি ঠিক আছে,
মনে করো আমি বললাম, আমি বলবো না কেন?
না বলো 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 আলহামদুলিল্লাহ বলো জোরে
তাহলে জোরে বলতে হবে
এই তো ঠিক আছে ভাই,
বলো জোরে বলো। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
হয়তো ভাই বললাম তো, বললাম এই হয়েছে।
না না কও আলহামদুলিল্লাহ কও। না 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 ওরা না
মুখ দিয়ে উচ্চারণ করে বলতে হবে
আরে বাবা আমরা তো মুসলমান, আমরা মুসলমান আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ।
মুসলমান আলহামদুলিল্লাহ কও কও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মানুষটার বর্তমান অবস্থান আছে রাজবাড়ী রাস্তার মুখ। আসলে মানুষটা একবার বলেছে বাড়ি বাগেরহাট। বাড়ি কোথায় ভাই?
ওরা বাড়ি কথা বলবো
মানে বাড়ির সুনির্দিষ্ট কোনো জায়গা নেই। মানুষটার প্রথম কথা শুনলে মনে হবে খুবই সুস্থ, কিন্তু আসলে সুস্থ মানুষ এভাবে বেড়ায় না, সুস্থ মানুষ এভাবে থাকে না। অত্যন্ত জট এবং মাথায় খুবই প্রচন্ড ময়লা ছিল। তবে মানুষটা ভালো, আশা করা যায় ইনশাল্লাহ।
তবে ভাই এটা আপনার ফটো।
তবে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। যদি ইনার কোনো পরিবারের কাছে পৌঁছায় তাহলে এই মানুষটা যেন ঠিকানা পেয়ে তার পরিবার এখান থেকে নিয়ে যাইতে পারে বা তার পরিবারের কাছে পৌঁছানো যাইতে পারে। আর এরকম মানুষের লোকেশন যদি আপনার আশপাশে থেকে থাকে তো অবশ্যই আমাদের পেজের ইনবক্সে তার ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। ইনশাল্লাহ আমরা তার পরিচর্যা খেদমত করার চেষ্টা করব তার বাড়ি পৌঁছানোর জন্য ঠিকানা।